সম্পর্কের বাঁধন বলতে কিছু নেই, যা আছে সবই প্রয়োজনের আয়োজন।
কারোর জন্য কান্না কইরো না কখনো, কারোর জন্য কান্না কইরো না কখনো, কারণ এই দুনিয়াতে চোখের পানির কোনো মূল্য নেই। কিছু কিছু ভালোবাসা হয়তো বা অল্প, কিছু কিছু ভালোবাসা হয়তো বা অল্প, আর কিছু কিছু ভালোবাসা সারা জীবনের গল্প।
सुनो, जिनको हम पसंद नहीं उनकी पसंद ही अच्छी नहीं।
হয়তো কেউ পূরণ করছে আমার অভাবটা, তাই তো এখন আর আমাকে মনে পড়ে না।
তুমি না বলতা আমাকে ছাড়া নাকি তোমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়? এখন কি তুমি অক্সিজেন সিলিন্ডার কাঁধে নিয়ে ঘুরো?
সময়ের সাথে ভালোবাসতে শিখো প্রিয়, নয়তো ঘড়ির কাঁটাটাও ঠিক টাইমে ভুল সময় দেখাবে।
গল্পটা কিন্তু দুইজনেরই ছিল, গল্পটা কিন্তু দুইজনেরই ছিল, শুধু মাঝখানে একটা থার্ড পারসন আইসা তোমাকে নিয়ে গেল।
তাকে কখনো হারিও না যে ভালোবাসা পাবে না জেনেও তোমাকে ভালোবেসে চলেছে। দেখে নিও একদিন আমার শূন্যতাই তোমায় বড্ড কাঁদাবে।
কখনো যদি কান্না পায় কারোর সামনে দেখাবেন না, বন্ধ ঘরে আয়নার সামনে গিয়ে দাঁড়াবেন। অন্য সবার চেয়ে আপনি নিজেকে নিজেই ভালো সান্ত্বনা দিতে পারবেন।
তার অবহেলাগুলো যত্ন করে তুলে রাখলাম, একদিন না হয় আফসোস হিসাবে ফেরত দিব।
কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর? অপেক্ষা করো, ধৈর্য ধরো, দেখবে শেষ হাসিটা তুমিই হাসবে।
কেউ একজন বলছিল, ভাই টেনশন করো না, সে আবার তোমার লাইফে ব্যাক করবে। আরে মানুষ থাকতে ব্যাক করে না, আর সে তোমার লাইফ থেকে হারায় গেছে।